হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে সবাই দেখো আর ভিডিওটাকে বোঝো। ফেসবুক আমাদেরকে একটা নতুন টুলস দিয়েছে, তো সেটাতে কাজ করতে বলছে। তো সেটা যদি আমরা না করি তাহলে সেই টুলসটার কোনো দাম থাকবে না। তো সেটা হলো পার্টনারশিপ বিজ্ঞাপন। সেটা কিভাবে কাজ করে সেটাও আমি তোমাদেরকে বলছি। তো স্ক্রিনটাকে লক্ষ্য করো, আমি কীভাবে কীভাবে করতে হয় সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। আর সেটা বলে দিচ্ছি আমি কীভাবে কাজ করে। ধরো আমি একটা পোস্ট করছি, সেই পোস্টে আমি তোমাকে পার্টনারশিপ বেছে নিলাম। তো সেটা তোমার কাছে একটা নোটিফিকেশান যাবে, ওটাকে তুমি অ্যাকসেপ্ট করতে লাগবে। সেটা আমার যে পোস্টটা সেটা তোমার যে ফলোয়ার আছে তারাও দেখতে পারবে, আর আমার যে ফলোয়ার আছে তারাও দেখতে পারবে। তো এটা গেল আমার। যখন তুমি পোস্ট করবে তুমি ঠিক একইভাবে পোস্ট করবে, বিজ্ঞাপন দিয়ে দিবে পার্টনারশিপে, সেই পোস্টটা আমার কাছে একটা নোটিফিকেশন আসবে, সেটা আমি অ্যাকসেপ্ট করে নেব। তোমার ফলোয়ারগুলো দেখতে পারবে, আমারগুলো দেখতে পারবে। তাহলে ধরো তোমার কাছে 7000 ফলোয়ার আছে, আমার কাছে 7000 ফলোয়ার আছে, তাহলে 7 7 14,000 ফলোয়ারই আমাদের এমনিতেই হয়ে গেল। ফেসবুক চাইছে আমরা তাড়াতাড়ি এগিয়ে যাই, একে অপরের সঙ্গে ভালোভাবে কাজ করি, এইভাবে কাজ করে এগিয়ে যাই। তো এই জন্য ফেসবুক সবাইকে এই টুলসটা দিয়েছে। তো যদি কেউ এই টুলসটাতে কাজ করতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমি সবার সঙ্গে এই টুলে কাজ করব। তো ভিডিওটা কেমন লাগলো, যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই শেয়ার করে দিও, সবাইকে এই টুলে কাজ করার সুযোগ করে দাও, একটু শেয়ার লাইক কমেন্ট করে দিও সবাইকে বলছি। যারা যারা এই টুলটা পেয়েছো সবাই কাজ করো আমি বলবো, কারণ কাজ করার জন্যই আমরা ফেসবুকে এসেছি। তো সবাই একটু বিষয়টা চিন্তা ভাবনা করে দেখো, যদি ভালো মনে হয় তোমাদের অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমি সবার সঙ্গে কাজ করতে চাই এই টুলে। তো ধন্যবাদ, তোমাদের অপেক্ষায় রইলাম। আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিও, সবাই যাতে এই টুলে কাজ করতে পারে। এটার মানে অনেকেই জানে না, অনেকেই কীভাবে এটা কাজ করে সেটাও বোঝে না এখনও। তো এইভাবেই কাজ করে। আমি স্ক্রিনে একবার কীভাবে পোস্টটা করতে হয় আমি একবার দেখিয়ে দেবো, তোমরা স্ক্রিনটাকে দেখে নিও। তো আমরা হোম পেজে চলে আসলাম। এবারে কিভাবে পোস্ট করব সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা পোস্ট আমরা বেছে নেব।
যে কোনো একটা পোস্ট নিয়ে নিলাম। এরপরে এখানে টাইটেল দিতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে। তারপরে আমরা পরবর্তীতে যাব, গিয়ে নিচে যাব, নিচে যে আরও সেটিংস দেখুন, এখানে ট্যাপ করব। এখানে স্টার এনাবেল করা আছে, কন্টেন্ট মনিটাইজেশন এনাবেল করা আছে, সহযোগী আমন্ত্রণ, এটাই হচ্ছে ওটার কাজ। সহযোগী যাকে আমি পার্টনারশিপ করবো তার এখানে ইউআরএলটা দিতে হবে, মানে কপি লিঙ্কটা দিতে হবে আইডির। তো দিয়ে আমরা রাইট করে নিব, নিয়ে ব্যাগে আসবো, গিয়ে পোস্ট করে দেবো, দিলেই কাজ শেষ। এবং যাকে আমি পার্টনারশিপ করেছি তার কাছে একটা নোটিফিকেশন যাবে, তাকে শুধু অ্যাকসেপ্ট করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। এটুকুই কাজ।